ভাই আমার কোন নাই তুইব কোহান তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন আপনি।
এই বেটা, এই খারাপ।
কি হয়েছে ভাই, একটু বড় কথা বলতেছি।
এ কালকে তুই আমার কি ওষুধ দিছিস রে?
আরে ভাই আমি তো ওষুধ টষুধ বিক্রি করি না, আমি
কি বিক্রি করছিস তুই?
আমি তো সার বিষের
ও বিষ। এ, তুই আমার কালকে তুই আমার কিসের বিষ দিছস?
সার বিষের ব্যবসা করি। হ্যাঁ, পোকা মারার বিষ দিছি।
কিসের বিষ? পোকা মারার। এটা পোকা মারার বিষ না, এটা মানুষ অজ্ঞান করার বিষ।
হ্যাঁ,
এটা মানুষ অজ্ঞান করার বিষ দিছিস তুই আমার।
আরে না ভাই, এটা আমার টেস্ট করা আছে ভাই, পোকা মারার বিষ।
আমি পরীক্ষা করে দেখছি এটা মানুষ অজ্ঞান করার বিষ।
আরে ভাই আপনার আগে আমি টেস্ট করে লিছি আগে।
এই বেটা, এই বিষয় কথা কবি না, এটা মানুষ।
আরে ভাই আমি আপনার আমার কথা শুনুন, এই পোকা মারার বীজ যে, হ্যাঁ এটা আমি টেস্ট করে লিছি আগে বাগে।
হ্যাঁ আমি টেস্ট করছি, আমারটা শোন, আমি টেস্ট করছি কেমন, আমার কথা শোন।
হ্যাঁ হ্যাঁ
তুই কালকে আমার পোকা মারার বিষ দিছস, বাসায় গেছি, যাই দি বউ হাক করে রয়েছে, বউয়ের মধ্যে একটা ভূত মারা পোকা গেছো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এ কাশিস না ব্রেক, আমার কাছে পোকা মারার বিষ আছে, নো টেনশন। বউ চোখ বন্ধ করে রয়েছে, আমি ওই শিশির যে অর্ধেকটা মানে মেডিসিন ঢেলে দিছি, বিষ ঢেলে দিছি, ও তো পুরো অজ্ঞান পুড়ে গেছে গা। এটা বউ অজ্ঞান করে বিষ দিছিস তুই?
না ভাই, এটা তো পোকা মারার বীজ দিছি আমি ভাই।
হ্যাঁ, বউ গুণ হলো কে?
হ্যাঁ ভাই সবটা দিলাই চল।
বউ গুণ হলো কে? অর্ধেক দিছি, অর্ধেক।
হ্যাঁ তেতে কাম সারছেন ভাই, তাড়াতাড়ি বাড়ি যান, নাইলে কিন্তু আপনার বউরে পাইতেন না আর কুজে পাইতেন না ভাই। তাড়াতাড়ি বাড়ি যান ভাই।
কে কিসে?
হ্যাঁ এটা গেলে বুঝবেন ভাই, আমি একটু যাই ভাই, তাড়াতাড়ি বাড়ি যান ভাই, তাড়াতাড়ি বাড়ি যান, নাহলে কিন্তু আপনার বউরে পাইতেন না ভাই। যান, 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 যান।